আমরা আমরা একেবারেই সন্তুষ্ট নই পরিষ্কার করেই বলেছি প্রধান উপদেষ্টা মহোদয় তিনি তার সুনির্দিষ্ট আমাদের দেন না প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে তাকে আমাদের উদ্বেগের কারণগুলো আমাদের কনসার্নগুলো আমরা জানিয়েছি এবং প্রধান যে বিষয়টি ছিল সেটি হচ্ছে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ যেটা আমরা বেশ কিছুকাল থেকেই বলে আসছি সেই বিষয়ে তাদের সঙ্গে কথা বলেছি আমরা বলেছি যে বর্তমানে রাজনৈতিক যে পরিস্থিতি আছে এবং দেশের যে অবস্থা তাতে করে আমরা বিশ্বাস করি এখানে অতি দ্রুত একটি গ্রহণযোগ্য নির্বাচনের মধ্যে যে এই সমস্যাগুলোর সমাধান করতে হবে ওই একই সঙ্গে চলমান যে সংস্কার কমিশনগুলো করা হয়েছে উদ্যোগ নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে আমরা জানেন যে আমরা সেগুলোতে সম্পূর্ণভাবে সহযোগিতা করছি এবং গত কয়েকদিন আগে আমাদের সেই সংস্কারের যে আমাদের মতামতগুলো আমরা দিয়েছি এবং কাল সম্ভবত আমাদের সঙ্গে বৈঠক আছে আমরা খুব স্পষ্ট করে বলেছি যে যে বিষয়গুলো তো ঐকমত্য হবে সব দলগুলোর সমস্ত দলগুলোর সেগুলো নিয়ে আমরা একটা চার্টার করতে রাজি আছি আপনারা এবং তারপরে সেটার উপর ভিত্তি করে আমরা বাকি নির্বাচনের দিকে চলে যেতে পারি এবং বাকি সংস্কার যেগুলো আমরা ওইকমত হব একমত হব সেটা অবশ্যই আমাদের রাজনৈতিক দলগুলো যা নির্বাচিত হয়ে আসবেন তারা সেগুলোকে প্রস্তাবিত করার ব্যবস্থা নেবেন এটাই হচ্ছে ছিল আমাদের কথার মূল কথা প্রধান উপদেষ্টা মহোদয় তিনি তার সুনির্দিষ্ট কোনো ডেডলাইন আমাদের দেননি তিনি বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে তিনি নির্বাচন শেষ করতে চান এই কথা তিনি আজকে আবার বলেছেন আমরা সন্তুষ্ট আমরা একেবারেই সন্তুষ্ট নই আরো পরিষ্কার করেই বলেছি যে আমরা ডিসেম্বর যে কাট টাইম ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি অর্থনৈতিক পরিস্থিতি এবং সামাজিক পরিস্থিতি সেটা আরও খারাপের দিকে যাবে সেটা তখন নিয়ন্ত্রণ করা বেশ কঠিন হবে